বিধিলিপি। নিরীহ মানুষ আমি, নিরামিষ চপ ভাজি, এই করেই চালাই সংসার। সংসারই ছিল সব থেকে দামি। ছেলে বড় হলো, কাজে যোগ দিল, বেসরকারি ব্যাংকে বড় পোস্ট পেল, যথাসময়ে বিয়ে করলো, ঘরে বৌমা আনলো, সংসারে খুশি এলো। আমার কাজ আমি করে যাই। সকাল থেকে হরেক রকম মশলা দিয়ে আলুর তরকারি বানাই, এটাই আমার কাজ, আমি এই করেই খাই। কিছুদিন পর বাড়িতে নাতনি এলো, সংসার আমার খুশিতে ভরলো। ঠাকুরকে বললাম, এতদিনে তুমি মুখ তুলে চাইলে, জীবনে একটু শান্তি দিলে। জানি না সে কথা প্রভু কি শুনলো, শুনে কি প্রভু একটু হাসলো। বছর পাঁচেকের সুখ দিয়ে প্রভু এলো আজীবনের কষ্ট নিয়ে। একদিন এলো অভিশপ্ত সেই রাত, ফিরছিল ছেলে বন্ধুর সাথে দুশো কিলোমিটার দূর হতে, বাড়ি আসছিল গভীর রাতে। বাড়ির প্রায় কাছাকাছি এসে জানি না চোখটা কি তার গিয়েছিল লেগে, মারল ধাক্কা দুরন্ত বেগে দাঁড়িয়ে থাকা লরির পিছনে। মুক্তি দিল ভগবান তাকে, সংসার সামলাতে রাখলো আমাকে। কি বলবো প্রভু, মেনে নিলাম তোমার বিচার, এমন ধারা করো না তুমি কারোর সাথে আর। বাবা মাকে সন্তান কষ্ট দিক তারা সহ্য করতে পারে, সন্তান শোক দিও না কভু, প্রতিদিন তারা তিল তিল করে মরে। মেনে নিয়েছি প্রভু এটাই, প্রিয় ছিল সে আমার থেকে তোমার কাছে, তাই ওকে আগে নিয়েছো তাই।